শুভ সকাল বন্ধুরা, তোমরা যে যেখানে আছো নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Ronger Duniya vlog 38-এ তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই দেখো আজকে শনিবার, আজকে নিরামিষ রান্না, কী কী রান্না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো পাঁচমিশালি একটা সবজি হবে আর টক ডাল হবে, ডাল আর ভাত ওইদিকে আমি বসিয়ে দিয়েছি। দেখো ডাল এদিকে ভাতে এই ডালের সিটি হচ্ছে, প্রেশার কুকারে সিটি মারছে ডালটা, মটর ডাল আর কি, মটর ডাল দিয়ে আম দিয়ে করবো। আর ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, দুটো এদিকে হোক। আর তারপর ঢাকাটা দেখো আমি তুলে নিলাম, ঢাকাটা তুলে একটু ভাতটাকে আবার একটু নেড়ে দিলাম। একটু নেড়ে না দিলে না এক জায়গায় দলা হয়ে থাকবে, কারণ একটু নেড়ে টেড়ে দিলাম বেশ। তারপরে দেখো পনির হবে, আলু দিয়ে পনির রান্না করে রেখে দেবো রাতে রুটি দিয়ে খাওয়ার জন্য। পনিরটাকে আমি কেটেও নিয়েছি, কেটে পনিরটাকে ভেজে নিচ্ছি। আর আলুটাও আমি সিদ্ধ করে নিয়েছি, পনিরটাকে ভেজে আলুটাকে ভেজে এবার এক এক করে ভাজা টাজাগুলো করব। মানে পটল ভাজা করব, আলু ভাজা করব, পাঁচ মিনিটের একটা সবজি হবে, ডাল হবে, এগুলো সব আইটেম দুপুরবেলার জন্য হবে। পনিরটাকে দেখো আমি ভেজে নিচ্ছি, উল্টে উল্টে দিচ্ছি একটুখানি, দেখো লাল লাল হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিচ্ছি আর কি পনিরটাকে। একবারে করে রেখে দিলে কি রাত্রের জন্য নিশ্চিন্ত, রাত্রের আর করতে হয় না, শুধু রুটি করলেই হয়ে যায়। আমি উল্টে নিচ্ছি দেখো পনিরটা। তারপর দেখো পনিরটা আমার ভাজা হয়ে গেছে, আমি পনিরটা তুলে নিচ্ছি, প্লেটের মধ্যে তুলে নিচ্ছি পনিরগুলো। সব ভাজা হয়নি, যেটা যেটা ভাজা হয়েছে সেটা সেটা তুলে নিচ্ছি। দেখো কোনো কোনোটা লাল লাল হয়ে গেছে, আবার কোনো কোনোটা ভাজা হয়নি। যেগুলো যেগুলো ভাজা হয়েছে সেগুলো সেগুলো তুলে নিচ্ছি। দেখো
প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে। শিউলি
সবগুলো পনির আমি তুলে নিয়েছি। নেওয়ার পরে যে আলুটা আমি সিদ্ধ করে নিয়েছিলাম এই আলুটা দিয়ে দিলাম, ওই পনির ভাজার তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম কি দুটো করে আগে রেখে দিই, তারপর মশলা করে তারপরে পনিরটা করে নেব। তো আলুটার মধ্যে একটু নুনও দিয়ে দিলাম, নুন দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মানে আমার তো সিদ্ধ করা, একটুখানি নেড়ে চেড়ে ভেজে উঠিয়ে নেবো আর কি। তারপর তো বাদ বাকি ভাজাগুলো করবো এক এক করে। এই যে ভাজাগুলো আমার রয়েছে করার বাকি, এই যে পটল ভাজা বসিয়ে দিলাম, এদিকে পটল ভাজবো, আলু ভাজবো। পটল ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছে। আর অত কিছু তোমাদের সাথে শেয়ার করিনি। ওই দেখো আলু, ওইদিকে আলু পনির সবই ভাজা হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, ডালও হয়ে গেছে। এবার আমার পাঁচমিশালি সবজিটা বসাচ্ছি আমি। দেখো এই যে মানে কুমড়োর ডোগা দিয়ে পাঁচমিশালি একটা সবজি করছি। আজকে শনিবার নিরামিষ তো, ওই সবজিটাও আমি বসিয়ে দিলাম। কালিজিরা ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, নুনও দিয়ে দিলাম, একটু হলুদও দিয়ে দেবো, একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো, হলুদটাও দিয়ে দিলাম। এবার দেখো এই দেখো যে কতটা খানি হয়েছে, অনেকটা কিন্তু হয়েছে। এবার নেড়ে চেড়ে দেখি এবার তারপরে কতটা হয়। ঢাকা দিলে পরে সিদ্ধ হলে পরে কতটা, পুরো এক কড়াই হয়ে গেছে। মানে নাড়তে চাড়তে গেলে মনে হয় যে পুড়ে যাবে। আস্তে আস্তে আমাকে নাড়তে হবে। আমি আস্তে আস্তে নেড়ে নেড়ে নিচ্ছি। তলার দিকে সবজিগুলো আমি উপর, মানে তলার দিকেরগুলো উপর দিকে নিয়ে আসছি, মানে নেড়ে চেড়ে। এবার আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা দিয়ে দিলে আস্তে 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 মজে যাবে। তারপর তো এই দেখো রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। রান্নায় যে পটল ভাজা, ওদিকে আলু ভাজা হয়েছে, পটল ভাজা হয়েছে, ওই পাঁচ মিশালি সবজিটা হয়েছে, সবজিটাও নামিয়ে নিয়েছি, পনির তরকারিটাও করে নিয়েছি। আর ডালটা তো আগেই হয়েছে, আমি দেখাচ্ছিলাম তোমাদের। এই ডালটা হলো আমার আরেক দেওরের জন্য, উনি আবার টক ডাল খায় না, আর আমাদের বাদবাকি লোকেরা টক ডাল খাবে। আর ভাতও হয়ে গেছে, আমার পুরোপুরি রান্না কমপ্লিট। দুপুরের রান্না কমপ্লিট করে ফেলেছি। সকালে রান্না শেষ করে দুপুরের রান্না বসিয়েছি, তাড়াতাড়ি হয়ে যায়। আর সকালবেলাটা আমার এত তাড়াহুড়া থাকে, বড় মেয়ে বেরোবে, ছোট মেয়ে বেরোবে, আমাদের কুকুর বেরোবে, নাস্তা সকালেই বেরিয়ে যায়। এমন ওই টাইমে আর আমি কিচ্ছু শেয়ার করতে পারি না তোমাদের সাথে। মানে যদি একটু তাড়াটা কম থাকে তাহলে হয়তো শেয়ার করতে পারি। ওই টাইমের মানে আমি হাত ফাঁকাই থাকে না যে একটুখানি শেয়ার করবো বা কিছু। তারপর তো দেখো আমার যা পুজো দিয়ে দিয়েছে, দেখো কত সুন্দর করে সিংহাসনটাকে সাজিয়েছে। এই সবগুলো ফুল হলো আমাদের বাড়ির গাছের ফুল, আর ওই শুধু মালাটা কিনে এনেছে। খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পুজো দিয়েছে, খুব সুন্দর লাগছে ঠাকুরকে, খুব ভালো লাগছে। সেই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তারপর তো খাওয়া দাওয়া আর কোনো কিছু শেয়ার করতে পারিনি। আমি পার্কে চলে আসলাম হাঁটতে। এখন প্রতিদিনই, কারণ বড় মেয়ে ছোট মেয়ে কেউ ঘরে থাকে না তো। আর আমি কি করি, একটুখানি বিকেল হলে একটুখানি হাঁটা চলা করা, হাঁটাও হলো একটুখানি। আমি পার্কে চলে এসেছি, হাঁটছি আমি দেখো একা একা। আজকে আমি একাই এসেছি, তাই হাঁটছি। পার্কটা না খুব সুন্দর। আর এই দেখো কত ছেলে মেয়ে সবাই, এখন অত লোক নেই, কিন্তু আস্তে আস্তে যত সময়টা বাড়বে। আমি 4:30টার সময় এসেছি, তাতেই মানে দেখো ওয়েদারটা মনে হচ্ছে যেন কেমন অন্ধকার অন্ধকার করছে। আমি ভাবছি কি যেন বৃষ্টি নামবে কিনা। তারপর দেখো এই দেখো মাছগুলো দেখো, মানে মনে হচ্ছে না পুরো অন্ধকার, মানে সন্ধে হয়ে গেছে, আদৌ কিন্তু সন্ধে হয়নি। দেখো মাছগুলো একটু শেয়ার করছি তোমাদের সাথে, কি সুন্দর মাছগুলো। এদিকে মাছগুলো এদিক দিয়ে হাঁটি আর কি আমি, এখানে জলের মধ্যে মাছ ছেড়েছি, সে মাছগুলো কি সুন্দর, খুব ভালো লাগছে মাছগুলো, তাই একটু শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে ভুলবে না, যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ করে দিও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। মাছগুলো খুব ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। তোমাদের কাছে কেমন লাগছে জানি না। এদিক ওদিক মাছগুলো খেলা করছে জলের মধ্যে, খুব ভালো লাগছে, তাই আমি তুললাম একটু। এই দেখো কি সুন্দর, এদিক যাচ্ছে ওদিক যাচ্ছে সেই দিক যাচ্ছে, বেশ ভালো লাগছে। অনেকে পার্কটার মধ্যে হাঁটতে আসে, মানে আমাদের বাড়ির সামনে খুব একটা দূর না, অনেক দূর দূর থেকেই মানে লোকেরা আসে। আমরা কাছের লোক তো, তাই আমাদের গাড়ির লোক, আমরা কাছে বলে যাই না। কিন্তু আগে যেতাম একটা সময়, আর 2-3 বছর আগে যেতাম, আমার যাও যেত আমিও যেতাম, দুজনে মিলেই যেতাম।
এখন আর আসা হয় না সেরকমভাবে। আর আমার বর তো অসুস্থ ছিল, সে তারপর থেকে খুব একটা বাড়ি থেকে বেরোতে পারতাম না, ওকে সবসময় দেখাশোনা করতে হতো না, সে কারণে বেরোতে হতো। এখন ভাবছি এখন ফাঁকাই আছি, এখন মনটাও ভালো লাগবে। আমি আগে কদিন গিয়ে ছাদে হেঁটেছি, ছাদে হাঁটছিলাম, কিন্তু ছাদে হাঁটলে তো সে একা একা হাঁটবো। এই পার্কে আসলে পরে কি অনেক লোকজন, অনেকের সাথে দেখা সাক্ষাৎ হয়, বেশ ভালো লাগে, লোকের সাথে একটু কথা বললেও ভালো লাগবে। ওইখানে একা একা আর ভালো লাগে না। আর ঘরে কাজকর্ম যত সময় করি করি, তারপরে তো এবার একটা সময় তো মানে একাকিত্ব আমাকে নিজেকেই করছে। আর মনে হচ্ছে সর্বক্ষণ আমার বর আমাকে ডাকছে, এটা বলছে সেটা বলছে, মানে ঘরের মধ্যে থাকলেই মনে হয় যে আমার পাগলের মতন লাগে, আমি ঘরে থাকতে পারছি না। তাই ভাবলাম কি একটুখানি 1 ঘন্টার মতন একটু ঘুরে যাই, ঘুরে আসলে ভালোও লাগে, মনটাও ভালো লাগবে, সবার সাথে কথা বললে ভালো লাগবে। তাই দেখো হাঁটছে, দেখো এবার আস্তে আস্তে লোক কিন্তু বাড়ছে দেখো। আর ওয়েদারটা তো এরকম, আমিও ভাবছি ঝড় বৃষ্টি মনে হয় ছাড়বে, যদি ঝড় ছেড়ে যায় হয়ে গেল। ওই দেখো এদিকে দোলনা আছে। আমার মেয়েরা ছোটবেলাতে, বড় মেয়ে ছোট, বহু বছরের এই পার্কটা, ছোট মেয়ে বড় মেয়ে, ছোট মেয়েও এসছে, ছোট মেয়ে তো এসছেই, বড় মেয়েও এসেছে এখানে। আর এই দেখো ফুল গাছ, এখানে শীতকালে না অনেক ধরনের ভ্যারাইটিস কালারের ফুল ফোটে, ফুলগুলো উঠিয়ে নিয়ে যাবো, একটু শট বানিয়ে নিয়ে যাবো।
শীতকালে প্রতিদিনই খালি ভেবেছি আসবো আসবো আসবো, এসে একটু ফুল।
কত সুন্দর দেখো সবাই হাঁটছে, খুব সুন্দর পার্কটা। আমি হয়তো পুরোটা ঘুরে তুলতেও পারিনি, মানে বিশাল বড় পার্ক, বিশাল এরিয়া নিয়ে। এটা একটা গল্প আছে, এটা একটা ময়লা ডিপো ছিল জানো তো। এখানে একটা মানে ময়লা, যত নোংরা আবর্জনা যত কিছু ছিল সমস্ত কিছু এখানে ফেলানো হতো। মানে দুর্গন্ধের দিক দিয়ে আসা যাওয়া করা যেত না, লোকের আসা যাওয়া করতে পারতো না। কি জায়গা কি হয়ে গেছে বলো, কি সুন্দর একটা পার্ক তৈরি করেছে আমাদের দিদি, পার্কটাকে তৈরি করে দিয়েছে, ভীষণ সুন্দর একটা পার্ক করেছে, অনেক দূর দূর থেকে লোক আসে। আর দেখো তারপরে আমি কি ভিডিও করব, মানে পুরো অন্ধকার করে আসছে। আর আমি ভাবছি দূর বাবা, আমি তো বাড়ি চলে যাই, আজকের ভিডিও সেরকমভাবে করতে পারবো না, আরেকদিন এসে করবো, কারণ যেহেতু প্রতিদিনই আসছি, প্রতিদিনই তো একটু একটা ভিডিও তো করবোই, তোমাদের সাথে একটু শেয়ার তো করবোই। দেখো অনেকে আসছে, কেউ হাঁটা হয়ে গেছে, কেউ বসে আছে। এবার আমি ভাবছি বাবা চলে যাই, বৃষ্টি মনে হয় যদি নেমে আসে না তাহলে ভিজে টিজে যাবো। আর আমার বৃষ্টিতে ভিজলে সইবে না, যেহেতু আমার অ্যালার্জি আছে না, আমার মারাত্মক অ্যালার্জি। এই যে মোহিনী কুঞ্জ পার্ক, পার্কটার নাম হলো মোহিনী কুঞ্জ। এখানে তারপরে বন্ধ হয়ে যায়, সকাল 5টা থেকে খুলে 5টা থেকে রাত্র 8টা অবধি খোলা থাকে। তারপরে আমি বললাম না আমি চলে যাই, বেরিয়ে পড়ি। দেখো হাঁটছি আর পুরো অন্ধকার, যত হাঁটছি ততই মনে হচ্ছে পুরো অন্ধকার করে আসছে, বৃষ্টি মনে এসেই পড়বে। আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করলাম, দেখা হবে পরবর্তী ভিডিওতে।